আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিও যখন ধারণ করা হচ্ছে তখন আজ নয় আগস্ট দু হাজার পঁচিশ রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে। বিশাল একটা গাভী গরুর হাট, সপ্তাহে একদিন বসে থাকে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শরৎনগর গরুহাট থেকে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন, যারা গাভী কিনবেন অবশ্যই যেখান থেকে কিনবেন সরজমিনে এসে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলুন আমরা মামার সঙ্গে কথা বলি। এখানে রয়েছে রফিকুল মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
বিশ তিরিশে বললেন।
মামা, শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা দিবেন।
আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশে।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী। আচ্ছা, বেচা কেনা কেমন চলছে বর্তমানে?
বিশ আঠারো না হলে আমার এই কোটায় বাদ দিয়ে আগে তাহলে একটা দেখে কেন ভাই, কাল না গরু বেছে না, রফিকুল ব্যাপারী বেছে না।
বেচা কেনা হচ্ছে মামা? আচ্ছা, আজকে গাভী কতগুলো আছে মোটামুটি দেখানোর মতো?
গাবি বেশি দেখাবো না মামা, গাবি আছে অনেক।
আচ্ছা, তো সব মিলিয়ে সব তো আজকে বাচ্চা ছাড়াই আজকেও?
হ্যাঁ মামা, বাচ্চা ছাড়া
গাব গাব দুই একটা প্রেগনেন্ট গাভী আছে?
প্রেগনেন্ট আছে, একটা গরু প্রেগনেন্ট আছে।
একটা আছে। আচ্ছা, বাকি সবগুলোই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। আচ্ছা, দর্শকরা অনেকে যেভাবে আসছে সরজমিনে, তারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। মামা, পিছন থেকে শুরু করি। আপনার যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
মামা এটা ফিজিয়ান।
ফিজিয়ান। আচ্ছা, ফিজিয়ান গরু, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত ছয়টা।
ছয় দাঁত। আচ্ছা, ফিজিয়ান ছয় দাঁত বয়স, অনেক সুন্দর একটা বড় গাভী, বাটতলা ভালো আছে। বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয় বাচ্চার গাভী। বাটে দুধ কেমন আছে মামা?
মামা দুধ আছে বিশ টাকা, বিশ লিটার দুধ আছে, আঠারো লিটার গ্যারান্টি।
জি, আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
বললে হবে না, বল দেহে বাধা কথা কওয়া লাগবে। চার মুড়ো আগে দেখা।
গরুর তলার গেটআপ তো একদম ফাটাফাটি। এটা পঁয়ত্রিশ লিটার দুধের তলা মামা। আচ্ছা, একটু নেড়ে চেড়ে দর্শক নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দর্শকের দেখাই দেন। আঠারো লিটার মামা, আঠারো লিটার কিন্তু দর্শকদের দহন করে দেখাই দেওয়া লাগবে,
দোয়া দেখে নিবি মামা, সমস্যা নাই।
দহন করে দর্শক দেখে নিতে পারবে। দাম কত যাচ্ছেন গরুটার?
মামার দাম এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার এই গাভীটা দর্শক আমরাই করে দেখাইছিলাম, আপনাদেরকে ভালো করে দেখাই দেই। মামা, দুই নাম্বার সিরিয়ালে আরেকটা গরু দেখতেছি, এটা কি জাতের?
মামা এটা চাষি,
জার্সি। দাঁত বয়স কেমন হয়েছে?
মামার দাঁত চারটিয়া।
চার দাঁত। আচ্ছা, জার্সি গরু, চার দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
মামা এটা এর আগে একটা বাচ্চা দিছে, প্রেগনেন্ট,
আচ্ছা, এটা প্রেগনেন্ট, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা হতে যাচ্ছে।
আচ্ছা, কত মাসের গাব আছে এটা?
আট মাস গাব আছে, আট মাস।
আট মাস। আচ্ছা, আট মাসের রানিং গাব আছে। শুধুমাত্র আজকে তো এই গাবিটাই গাব, আর বাকি তো সব বাচ্চা ছাড়া।
এই একটা গাবি গাব মামা।
প্রথম বিয়ানে দুধ কেমন আসছে এটার?
মামা প্রথম দিনে দুধ ছিল পনেরো।
পনেরো। এখন বাটে মনে হয় দুধ নাই না? চামচুচাগুলো ভালো আছে। বাটে কি দুধ আছে না দুধ ছেড়ে দিয়েছে? দুধ নাই। আচ্ছা, গাভীন অবস্থায় আছে। কত দাম চাচ্ছেন গরুটার?
মামা সস্তা,
সস্তা কত?
সস্তা, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কয় মাসের গাব?
গাব আছে আট মাস।
আট মাসের গাব গরু। আচ্ছা, দুই নাম্বার সিরিয়ালে রফিকুল মামার আজকের প্রেগনেন্ট গাভী দেখে নিলাম দর্শক। উলান সাবারের তলা জায়গাও রয়েছে, যেহেতু আট মাসের গাব, এখনো সময় আছে। সাইড করে দেন, আমরা পরের গরুগুলো দর্শকদের দেখাবো। তিন নাম্বার সিরিয়ালে বড় একটা গরু দেখতেছি মামা, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয়।
দ্বিতীয়। উলান সাবার ভালো আছে, একটু সরাই দিবেন মামা, এই পাশ থেকে দেখাই দেই। এই অবস্থায় নিলে দর্শকরা বাটে কি দুধ পাবে? পনেরো কেজি। আচ্ছা, পনেরো থেকে ষোলো কেজি। দাম কত যাচ্ছেন?
মামা দাম এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার। আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকার বড় বডির একটা গাভী, চাইলে আপনারা দরদাম করে সংগ্রহ করতে পারবেন। পাশে যে গরুটা দেখতেছি মামা, এই গরুটা কি জাতের? জার্সি জাতের গাভী। মামা দাঁত বয়স কেমন হয়েছে?
ভালো করবে
মামা কয় দাঁত হয়েছে গরুটার?
এক লাখ
মামা গরুটার দাঁত বয়স কেমন?
মামা, এটা ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয়,
দ্বিতীয়। বাটের দুধ আছে মনে হচ্ছে না?
দুধ আছে চোদ্দ কেজি মামা,
চোদ্দ কেজি। আচ্ছা, চোদ্দ কেজি দুধ। এই অবস্থা দর্শকরা চাইলে দহন করে দেখে নিতে পারবে।
খুব ভালো মামা।
দাম কত যাচ্ছেন গরুটার?
মামা এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা। দর্শক আমরা জার্সি গাভী দেখতেছি ছয় দাঁত বয়সে। বাটতলা দেখেন, উলান সাবার এ টু জেড আপনারা দেখে নিতে পারবেন। মাশাআল্লাহ, সাদা রঙের সাদা কালো আরেকটা গাভী দেখতেছি মামা, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, এ দুই দাঁত
দাঁত বয়স কেমন হয়েছে? দাঁত মাত্র দুইটা, প্রথম বিয়ানের গাভী, এখন তো বাচ্চা নাই।
মামা, বাচ্চা নাই
বাটতলা ক্লিয়ার? আচ্ছা, একদম ক্লিয়ার। দুধ আছে কেমন? চোদ্দ কেজি। আচ্ছা, দুধ আছে চোদ্দ কেজি। এই অবস্থায় নিলে দুই দাঁতের এই গরুটার দাম কত যাচ্ছেন আপনি?
মামা। এর দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। কথা বলার সুযোগ রাখছেন হালকা? আচ্ছা, হালকা পাতলা দর্শকরা চাইলে দরদাম করে নিতে পারবে। আচ্ছা, আসেন পরের গরুগুলো দেখাই। ছোট একটা গরু দেখতেছি মামা, এরা কি জাতের?
এটা জার্সি মামা, মামা এই ইন্ডিয়ান জার্সি।
কোন দেশের জার্সি? কান তো দেখতেছি বড় বড়।
খালি গল্প মামা, সেই গল্পের সাথে আমি একটু মিলে এ জাত এইটাই,
মামা মা মামা আজকে কিন্তু রহস্য করে ফেলতেছে যে আপনারা খালি কালার দেখলে জার্সি মনে করেন, তো মামা কিন্তু এই জন্যই বলছে যে যা।
সেই জাতে ব্যস্ত সস্তা আছে, এটাই ফাইনাল।
কয় দাঁত?
সাত কেজি চার দাঁত, ছয় সাত কেজি দুধ আছে বাট সাত কেজি
সাত কেজি দুধ আছে। আচ্ছা, দাম কত যাচ্ছেন?
মামা, দামে সস্তা, একদম পঁচাত্তর।
একদম পঁচাত্তর হাজার। সাত কেজি দুধ আসবে মামা?
দুধ আছে মামা,
আসলে কি সাত কেজি আসবে মামা?
দুধ আছে মামা,
একটু আস্তে করে বলেন, দর্শক না শুনুক, কত কেজি আসতে পারে?
সাত কেজি আছে
সাত কেজি হবে।
এ দুধও খুব ভালো।
আচ্ছা, এ পাশে আরো কিছু গাভী দেখতেছি মামা, সবগুলোই? আচ্ছা, এখানে বেশ কয়েকটা বড় এবং মাঝারি আকৃতির গাভী রয়েছে। যেহেতু আজকে বেশ বেচা কেনা হয়ে গেছে মামার, সামান্য কিছু গাভী দেখালাম আপনাদের। তো সব মিলিয়ে রফিকুল মামা কিন্তু প্রতি সপ্তাহে প্রচুর বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। আপনারা চাইলে ওনার কাছ থেকে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিনিয়ত কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের ভিডিও পেতে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।